ইসলাম এমন একটা ধর্ম, যখন এই পৃথিবীতে প্রথম এসেছিল মদিনাতে, মক্কাতে, তখন তৎকালীন লোকেরা এটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। যে দিন, যে দাওয়াত নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল আল্লাহর পক্ষ থেকে, এই দাওয়াতটাকে থামিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে তার এলাকাবাসী, মক্কার লোকেরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো চেয়েছেন যে ইসলামটাকে পুরো পৃথিবীর জমিনে গেঁথে দিতে। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সুযোগ করে দিলেন, একটু শক্তি অর্জন করলেন, সর্বপ্রথম তাকে মক্কা থেকে মদিনায় হিজরত করে নিয়ে গেলেন, যেখান থেকে এটা সম্ভব, যেখান থেকে ইসলামটা প্রচার করা সম্ভব, শক্তিশালী করা সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন নিয়ে এসেছে, তার যেই বিধান, সেটাকে তিনি পুরো পৃথিবীতে বাস্তবায়ন করার জন্যে তাকে মদিনাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জায়গা করে দিলেন। এখন আপনার যদি ইতিহাস জানা থাকে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে সর্বপ্রথম যে কাজটি করেছিলেন সেটা কি, এটা আপনাকে জানতে হবে। যদি জানা থাকে, অনেকে জানেন আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একটু আগে বলেছি, যেই সমাজের যে যে চরিত্রের সে সেটা ফিল করে। যারা গান বাজনা নিয়ে আছে, যারা খেলাধুলা আছে, যারা কর্ম পেশায় জীবিত, বিভিন্ন কর্মের বিভক্ত, আমি বলেছি তারা কিন্তু তাদের মতবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্যে তারা একটা ঘর বানায়, সেটাকে তারা পাঠাগার, ক্লাব, বিভিন্ন নাম দেয়। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, কোনো সমাজে যদি মুসলিম বাস করে, সেই মুসলিমদের প্রথম কাজ হচ্ছে সেই সমাজে তার নিজের ঘর নয়, বরং ইসলামকে প্রচার প্রসার করতে হলে, ইসলামকে সেই সমাজের মানুষের কাছে পৌঁছে দিতে হলে সর্বপ্রথম যে জিনিসটির দরকার সেটা হচ্ছে মসজিদ। সেটা হচ্ছে মসজিদ। তার মানে আল্লাহ বোঝাতে চাচ্ছে মুসলিমরা প্রথম বানাবে মসজিদ। অন্য যে কোনো গ্রহের লোক, যে কোনো দলের লোক, যে কোনো মতবাদের লোক, সে অন্য কিছু বানাবে, সে ক্লাব বানাবে, সে খেলাধুলার ঘর বানাবে, সে পাঠাগার বানাবে, কিন্তু মুসলিম বানাবে মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে প্রথম কাজ ছিল এটা। এই তথ্যটি আপনি পাবেন আর রাহিকুল মাখতুম এবং সিরাতের কিতাবে। আমি আপনাকে হাদিসটি কোট করব মৌজুমুল কবির থেকে, এবং আরেকটি কিতাবের থেকে আমি আপনাকে হাদিসটা কোট করব, সেটা হচ্ছে আল মৌজুম আল আওসাত। মৌজুম আল আওসাতের মধ্যে 3544-এ এই হাদিসের টুকরাটা আমি আপনার কাছে উল্লেখ করি। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, তিনি যখন মদিনায় আসলেন, ওয়া আতাহুন নাস, মানুষজন তাকে ঘিরে ধরল। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, এবং প্রত্যেকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আল মনজিলু, এটাই হচ্ছে স্থান। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উটের উপরে বসা ছিলেন। ফাআম বাআসাত বিহি রাহিলাতাহু, যখনই রাসূল সাল্লাম তার উটকে যেই দিকে ফিরাতেন, মানে গলি দিয়ে যেই দিকে মুভ করতেন, সেখানে কোনো না কোনো সাহাবী এসে উটের লাগামটা টেনে ধরতো আর রাসূল সাল্লামকে বলতো, ইয়া রাসূলুল্লাহ হাযাল মনজিল, এটাই হচ্ছে আপনার জায়গা, আপনি এখানে থেকে যান। মানে সবাই চাইতো রাসূল সাল্লামকে আমার আত্মীয় করি, আমার কাছে রেখে দিই, সবাই চাইতো। তখন রাসূল সাল্লাম যে কথাটা বলেছিলেন, তিনি বলেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে তারা বলেছিলেন, দাউহা ইন্নাহা মা'মুরাতুন, এই উটের লাগামটাকে ছেড়ে দেয়া হোক, এই উটকে ছেড়ে দাও তোমরা, কারণ এই উটকে আদেশ করা হয়েছে, মানে এই উট আদেশপ্রাপ্ত। তিনি বলেনি আমি পছন্দ মতো একটা জায়গা নিয়ে নিব, বলছে এই উটকে আল্লাহ আদেশ করেছে, আল্লাহ যেখানে ওকে আদেশ করেছে, তালকিন করেছে, ইলহাম করেছে, উট কেবল সেখানেই গিয়ে বসে যাবে, এখানে আমারও কোনো হাত নাই। বলছে দাউহা ইন্নাহা মা'মুরাতুন, ছেড়ে দাও এ উটকে, উট আদেশপ্রাপ্ত, উট তার ঠিকানা জানে, তাকে কোথায় গিয়ে বসতে হবে। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটাকে ছেড়ে দেওয়া হয়েছে। সুম্মা খারাজাত বিহি, রাসূল সাল্লাল্লাহু সে যখন উট নিয়ে বেরিয়ে পড়লো, হাত্তা জাআত বিহি মাউদিল মিম্বার, যেখানে রাসূল সাল্লাল্লাহু মসজিদের মেম্বারটা ছিল, মানে মসজিদের একেবারে প্রাণকেন্দ্র যেটা মেম্বার, উটটা সেই জায়গায় গিয়ে বসে গেল। তার মানে আমি কি বোঝাতে চাচ্ছি, উট আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত, তার মানে ওই জায়গাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চয়ন করেছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি মদিনায় যান, আপনার স্থান যেটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। ওটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জায়গাকে নির্ধারণ করে দিয়েছিলেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জানেন, সেই জায়গাটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর হওয়ার প্রয়োজন ছিল, কারণ তিনি তো তার ঘর বাড়ি ছেড়ে দিয়ে মদিনায় এসেছে, তাই না? উচিত ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে কোথায়, এই জন্য আল্লাহ তাকে সেখানে একটা জায়গা চিহ্নিত করে দিলেন যে যেখানে উট বসে যাবে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা। এমনটাই হওয়া উচিত ছিল না? সুবহানাল্লাহ। কিন্তু যেখানে উট বসেছিল সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর বানায়নি, বরং সেই জায়গাটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ বানিয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় থাকবে, একজন মুসলিম কোথায় বাস করবে, এটার দায়িত্ব আল্লাহর। আল্লাহ বলেছেন সর্বপ্রথম মুসলিমদেরকে ডিসাইড করতে হবে তার সমাজের মসজিদ কোথায় হবে, এই জায়গাটাকে আগে নির্ধারণ করা হোক। কারণ এটা আমরা শুধু আজকের যে মসজিদগুলো আমরা শুধু নামাজের জন্য খাস করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা ইসলামে মসজিদের মর্যাদা শুধু এতটা নয়, বরং ইসলামে মসজিদের মর্যাদা হচ্ছে এটা হচ্ছে মুসলিমদের পার্লামেন্ট, এটা হচ্ছে মুসলিমদের সুপ্রিম কোর্ট বলা চলে, হাই, যেখানে সবচেয়ে উচ্চ মানের বিচার করা হবে সেটা ছিল মসজিদ। মসজিদ ছিল হেডকোয়ার্টার, যেখান থেকে মুজাহিদদেরকে কমান্ড করা হবে, এটা হচ্ছে কমান্ড সোর্সের যেই অফিস সেটা হচ্ছে মসজিদ। এই মসজিদ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অভাবীদেরকে সাহায্য করার কেন্দ্র। এ মসজিদ ছিল মুসাফিরদের আশ্রয়স্থল। এ মসজিদ ছিল মুসলিমদের অসুস্থদের সেবা শুশ্রূষার জায়গা। এ মসজিদ ছিল বন্দীদেরকে এনে বেঁধে রাখার জায়গা। এত কিছু নিয়ে এই ইসলামে মসজিদের স্থান রয়েছে। আর সর্বোপরি মসজিদের সবথেকে মর্যাদাকর বিষয় হচ্ছে সেখানে এটাকে আল্লাহর ঘর মর্যাদা দেওয়া হয়েছে, সে কথাটা আসবে। এবং এটা হচ্ছে প্রশান্তির জায়গা। এই ঘরে যারা আসবে যতক্ষণ থাকবে ততক্ষণ শুধু তার মর্যাদাই বৃদ্ধি হয় না, তার গুনাহ খাতা মাফ হতে থাকে। এই সমস্ত কিছু নিয়ে এই মসজিদ আমাদেরকে দেয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে। তা মসজিদ এটা হচ্ছে সর্বপ্রথম মুসলিমদের কাজ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই ইসলামকে প্রচার প্রসার করার দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে, যখন শক্তি জুগিয়েছে, আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, মুহাম্মদ এখন তোমার সবথেকে বেশি প্রয়োজন একটা ঘর, একটা প্রতিষ্ঠানের, আর সেটা হচ্ছে মসজিদ। তিনি তাই করেছেন। আরেকটা হাদিস স্পষ্ট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আন্না আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা কাদিমা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, রাসূল সাল্লাম যখন মদিনায় আসলেন, ও আমারা বি বিনা ইল মসজিদ, তিনি সর্বপ্রথম আদেশ করলেন যে মসজিদ বানানো হোক। রাসূল তিনি ঘর বানাননি, তিনি মসজিদ বানিয়েছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার মদিনার ফজিলতে 29 নম্বর পর্বের শুরুতেই হাদিসটাকে কোট করেছেন। হাদিস হচ্ছে 1868, 1868, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছে। এর মাধ্যমে আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি, আজকে আমাদের যুবক সমাজকে আপনি লক্ষ্য করেন, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, আপনারা হয়তো অব্যাহতি নিয়ে নিয়েছেন। এখন সমাজের, রাষ্ট্রের আপনাদের আর কোনো প্রয়োজন নাই। আপনাদেরকে এখন তারা পারলে তসবি ধরিয়ে দিয়েছে, আপনাদেরকে এখন রিজেক্টেড করে দিয়েছে যুবকরা। সেই জায়গাগুলো যুবকরা স্থলাভিষিক্ত হয়ে গেছে। এই জন্য আপনাদের দায় দায়িত্ব এখন আর নেই, আপনাদেরকে বলে কোনো লাভ নাই। লক্ষ্য করে দেখেন, যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, আপনি একবার লক্ষ্য করে দেখেন তো আপনার আদর্শের সাথে ইসলামের কত বেমিল। ইসলাম আমাদেরকে যে আদর্শ শিক্ষা দিয়েছে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আদর্শ গ্রহণ করো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদর্শ দিচ্ছে কোনো সমাজকে প্রতিষ্ঠিত করতে চাইলে যুবকরা মসজিদ বানাবে, মসজিদ। কিন্তু আমাদের যুবকরা মসজিদের ধার ধারে না। তারা মসজিদ বানাতে হবে, মসজিদকে আবাদ করতে হবে, মসজিদের কোনো গুরুত্বই তাদেরকে শিক্ষা দেওয়া হয় না, যার ফলে তাদেরকে ক্লাব বানানোর প্রয়োজন হয়। আর আপনি জানেন, সেই ক্লাব বানিয়ে তারা যে শুধুমাত্র নেকি থেকে মাহরুম হচ্ছে তা কিন্তু নয়, বরং সেই ক্লাবের মধ্যে, সেই অফিসের মধ্যে, সেই পাঠাগারে সব ইসলাম বিরোধী কার্যক্রম হয়। যেটা বলেছিলাম যে ভালো দিক, তারা ত্রাণ হয়তো বিতরণ করে, কিন্তু আপনি জানেন না যেই কোনো অনুষ্ঠানে এই গান বাজনার আয়োজন সেই ক্লাব থেকে হয়। এটা আপনি প্রত্যেকেই জানেন। আপনি জানেন না যে খেলাধুলা কোনো একটা বিজয় দিবসের মধ্যে কি কি উৎসব করা হয়, খেলাধুলার আয়োজন করা হয়, সেটাও ওই ক্লাব, ওই পাঠাগার থেকে করা হয়।
কিন্তু যারা এগুলো পরিচালনা করেন, আপনি মুসলিমদেরকে এবং মুসলিম সমাজে যে কত বিপর্যয়ের সৃষ্টি করতেছেন, এটা আপনি এখন বুঝেননি, বুঝবেন মরার পরে। যে মুসলিম সমাজে বিপর্যয় তৈরি করার শাস্তিটা কি, এটা আপনি মরলে বুঝতে পারবেন। কারণ যদি আপনি ক্লাব না বানাতেন, যদি এই অফিস পাঠাগার না হতো, তাহলে এই গ্রামে ওই গান বাজনা বাদ্যযন্ত্র করার মতন কোনো সাহস কেউ দেখাতো না। কিন্তু আপনার ঘরের 10 ঘরের 10 সন্তান যখন সে ক্লাবের সদস্য, তখন তারা যখন গান বাজনা করে তখন আপনি বাধা দিতে পারেন না, কারণ আপনি জানেন সব মাথা চাতা যারা, ওই নেতা ফেতা তাদের সন্তান এরা, তখন আপনি আর বাধা দিতে পারেন না। এইভাবে সমাজে অপকর্ম ছেয়ে যায়। এবং তারা যখন নেশার সাথে জড়িত হয়ে যায়, তখন আপনি গার্ডিয়ান হয়েও তাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা রাখেন না, কারণ আপনার সন্তানও তার সাথে জড়িত। এইভাবে কিন্তু সমাজে পাপগুলো হচ্ছে। এবং যেই সমস্ত যুবকরা দাড়ি রেখে নেয়, মসজিদমুখী হতে চায়, তাদেরকে দেখে তারা টিটকারি করে, তাদেরকে ইসলাম টিকে থাকার জন্য তাদের অন্তরে জায়গা পায় না। কেন? একটা বাদ্যযন্ত্রগুলো এত প্রভাব ফেলে অন্তরে, এটা শয়তানের ডাক আহ্বান। একটা যুবক যখন মসজিদের খুতবা শুনে বা ধর্মকর্ম করে, তখন যখনই আপনাদের এই রংতামশা দেখে, তার অন্তর কিন্তু আবার ওইদিকে কিছুটা ঝুঁকে যায়, সে তার ইসলামটাকে টিকে রাখতে ব্যর্থ হয়। তাহলে আপনারা যারা পাঠাগার করেন, বিভিন্ন সংস্থার সাথে জড়িত, আপনারা এইভাবে কিন্তু ইসলামের খেলাফ কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনার রন্ধ্রে একটু পর্যন্ত আচর হয় না, আপনার অনুভূতি হয় না যে এগুলো সব ইসলামী বহির্ভূত কাজ, আমি একজন ফাসাদকারী, আমি একজন মানে ফেতনা ছড়ানো ব্যক্তি। কিন্তু উপরন্ত ওই সমাজে যখন কোনো ব্যক্তি ভালো কথা বলে তাকে ফেতনাবাজ বলা হয়, অথচ ফেতনার সৃষ্টি করছে তারা, যারা এই সমাজে পাপের একটা রাস্তা করে দেয়। যেই ব্যক্তি প্রথম আপনার গ্রামে ডিশের লাইন এনেছিল, আপনি জেনে নেন এই ব্যক্তি হচ্ছে ফাসাদকারী। যেই ব্যক্তি প্রথমে একটা প্রথা চালু করে দিয়েছিল আপনার গ্রামে, যেটা আপনার গ্রামে ছিল না, যেই মহিলাটা ওই জিন্স পরে রাস্তা দিয়ে বরকা খুলে দিয়ে বেরিয়ে গেছে ওড়না ছাড়া, ও হেঁটে ওর ঘর পর্যন্ত গেলেও সাকসেস। কারণ এটা আপনাদের সমাজের অবস্থা এটা ছিল না। যখন ও করে দেখিয়েছে, আগামীকাল 10টা মেয়ে সাহস পাবে এরকমটা করার। কিন্তু ওকে যদি বাধা দিয়ে দেওয়া হতো, তাহলে আপনার ঘরের মেয়েটা সাবধান হয়ে যেত যে না, এই সমাজ এটা চলে না। কিছুদিন আগে একটা ভাইরাল হয়ে গেছে, খুলনার বা যশোরের কোনো এক মেয়ে বাইকার, সে বিয়েতে বাইক নিয়ে আসার কারণে এই পুরো ফেসবুক বা নেটওয়ার্ক যুগে অনেক বড় ধরনের একটা মানে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে মহিলা হয়ে সে এটা কেমনটা করলো। যদি কথার প্রসঙ্গে চলে এসেছে, আমি যদি আপনাকে বলি, কেউ কি বলতে পারবেন আমাকে এই মেয়ের অপরাধটা কি? এই মেয়ের অপরাধটা কি বাইক চালানো? এই মেয়ের অপরাধটা কি ছিল বেপর্দা হওয়া? এই মেয়ের অপরাধটা কি ছিল তার বিয়েতে সে বাইক চালিয়েছে সেটা? এই মেয়ের অপরাধ কি ছিল? কেউ বলতে পারবেন যে এই মেয়ের অপরাধটা কি?
এই মেয়ে শুধু একদিন বাইক চালিয়েছে, ও দাবি করতেছে, আরে আমি তো প্রতিদিন বাইক চালিয়ে কলেজে যেতাম, আমার অফিসে যাই, তখন আপনারা অপরাধ কেন মনে করেননি? আজকে কেন, একদিন কেন অপরাধ হবে? এই মেয়ে তো পর্দাই করেনি কোনোদিন, আজকে কেন আপনার তার কাছে সেটা অপরাধ মনে হচ্ছে কেন? বরং আমি মনে করি এই মেয়ের চাইতে সবচেয়ে বেশি অপরাধী হচ্ছে আশেপাশে যে বাইকগুলো ছিল সেই বাইকের যাত্রীরা। কেন? কারণ এই মেয়ে কিন্তু একা ছিল বাইকে, আর প্রত্যেকটা বাইকের মধ্যে একজন ছেলে একজন মেয়ে ছিল। আপনি প্রমাণ করতে হবে যে ওই বাইকগুলোর মধ্যে স্বামী স্ত্রী বসেছে, কিন্তু আমি আপনাকে প্রমাণ করে দেখাই দিতে পারবো যে এগুলো স্বামী স্ত্রী নয়, এটা হচ্ছে অন্য মেয়ে, গায়রে মাহারম মেয়ে। তারা হয়তো তার গার্লফ্রেন্ড, তার চাচাতো বোন, মামাতো বোন, অমুকের মেয়ে, এলাকার মেয়ে নিয়ে সে বাইক দিয়ে যাচ্ছে। আপনি তো মুসলিম সন্তান, আপনি যদি পাপ বুঝেন তাহলে আপনি কেন ওটা প্রতিবাদ করলেন না যে এইভাবে তো ইসলামে জায়েজ নাই, এই মেয়েকে কেন দোষারোপ করা হলো? সব থেকে বড় ব্যাপার হচ্ছে মেয়ের বাপ মা বোঝে না অপরাধ কি। যেই ঘরে তার বিয়ে হয়েছে সেই শ্বশুর শাশুড়ি, সেই নামার যেটা জামাই, এ মেয়ের স্বামী যেটা, এই কি বলবে, এটা কি ভাষায় বলা যায়? ইসলাম একে দায়ুস বলেছে। এ দায়ুস বোঝে না ওর স্ত্রীর কি পাপ, এ দায়ুস বোঝে না। তার মানে তাহলে আপনাদের কাছে সেটা কেন পাপ মনে হলো? এটা আমি জাস্ট আপনাকে প্রশ্ন করেছি, আপনাদের কাছে উত্তর আমি পাবো না আমি জানি, উত্তরটা আমি আপনাকে দিচ্ছি। এই মেয়ের সবচেয়ে বড় পাপ হচ্ছে এ হচ্ছে ফাসাদকারী, ফাসাদ। এ হচ্ছে ইসলাম একটা ফাসাদকারী। ও বেপরদায় ছিল, মুসলিমদের কোনো সমস্যা হয়নি, ও বাইক চালায়, মুসলিমদের কোনো সমস্যা হয়নি, কিন্তু ও এই কাজটা করে দিয়ে পুরো জাতিকে দেখিয়ে দিয়েছে যে ইসলাম আমি মানি না। ও দেখিয়ে দিয়েছে ইসলাম বলে কোনো কিছু নাই, এটা জাস্ট আপনাদেরকে এভাবে দেখিয়ে দিয়েছে। এটাই, এই কাজটাই সে করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাপ। এটাকে ওকে বুঝাতে হবে। এক তো বেপর্দা ছিল, ইসলামে কি পাপ, প্রত্যেকটা পাপের একটা নিজস্ব মাত্রা আছে, আর ওই মাত্রার মধ্যে থাকলে আল্লাহ চাইলে তাকে মাফ করবে, চাইলে তাকে শাস্তি দেবে, এটা হচ্ছে ইসলাম। কিন্তু কোনো ব্যক্তি যখন পাপ করে আবার সেটা প্রকাশ করে এবং সেটাকে পাপ মনে করে না, জ্যাম আর সে, আল্লাহ বলছেন তোকে আমি শাস্তি না দেওয়া ছাড়া তোকে কোনোদিন ক্ষমা করা হবে না। যেই ব্যক্তি পাপ করে গর্ব করে, আল্লাহ বলছেন এমন কোনো স্বৈরাচারকে আমি ছাড়বো না কাল কিয়ামতের মাঠে, তাকে আমি শাস্তি দেওয়ার পরেই তারপরে ডিসিশন হবে কি করব করব। অতএব যার যেই পাপ আছে সে পাপকে নিজের মধ্যে রাখার চেষ্টা করেন, আপনি প্রকাশ করার চেষ্টা করেন না। আপনি গান বাজনা শোনেন, আপনি হেডফোন লাগায় শোনেন, যেহেতু আপনি পাপ করছেন নিজে করেন, কিন্তু আপনি যখন সেটা ডেক্সিট বাজিয়ে ওপেন করে দিবেন মুসলিম সমাজে, আপনি জেনে নেন আপনি আরও 10 জনকে ক্ষতিকারক এবং আপনি হচ্ছে ফাসাদকারী। আর আল্লাহ বলছে ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ কোনো ফাসাদকারীকে পছন্দ করে না। আলা কুল্লি হাল, লম্বা কথা ওদিকে চলে যাচ্ছে। যেটা আমি বুঝাতে চাচ্ছি যে আমাদেরকে কি করতে হবে, একটা মসজিদের আমাদের প্রয়োজন, কিন্তু এরাও যুবক, যারা এই মসজিদটাকে বানিয়েছে যাদের প্রচেষ্টায়, এরাও আলহামদুলিল্লাহ আপনাদের ঘরের সন্তান, এরাও যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত করেছে। তারা ওই একটা ঘরের প্রয়োজন বোধ করেছে যে আমাদের সমাজে আমরা যদি আমাদের দিনটাকে প্রচার করতে চাই তাহলে আমাদের একটা বসার জায়গা লাগবে, আমাদেরও একটা ক্লাব লাগবে, আমাদেরও একটা পাঠাগার লাগবে। আর আমরা ওগুলো করছি না। আমরা বুঝতে পেরেছি যে আমাদের নৈতিক চরিত্রকে ঠিক করার জন্যে, আমাদের সমাজকে শুধরানোর জন্যে আমাদেরকে একটা মসজিদ লাগবে। আলহামদুলিল্লাহ, তারা এই মসজিদ বানিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব এই মসজিদকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম রেখে দেয় এবং আপনাদের মধ্যে যারা গণ্যমান্য ব্যক্তি, সৎ লোক, তারা তাদের পাশে এসে দাঁড়াবে। এই কাজকে প্রতিষ্ঠিত করার জন্যে তারা পাশে এসে দাঁড়াবে, যাতে করে কিয়ামত পর্যন্ত এটা একটা আইডিয়াল একটা চিহ্ন হয়ে যাবে আপনাদের সমাজে যে তারা এই মসজিদ করে দেখিয়েছে যে এইভাবে ইসলাম প্রচার করতে হয়, এইভাবে জাতিকে শুধরাতে হয়। আমরা এমনটাই আহ্বান করছি আপনাদের কাছে। তো এটা ছিল আমার প্রথম কথা যে আমাদেরকে মসজিদ বানানোর কেন প্রয়োজন হয়। ইসলাম আমাদেরকে মসজিদ বানাইতে বলেছে এই জন্যে, কোনো সমাজে যদি মসজিদ না থাকে, দেখে নিন সেই সমাজে ইসলাম টিকবে না। কারণ মসজিদই এমন একটা জায়গা যেখান থেকে কেবলমাত্র আল্লাহর কথা বলা হয়। মসজিদই এমন একটা জায়গা যেখান থেকে আল্লাহর ভয়, পরকালের কথা আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হয়। পৃথিবীর এমন কোনো ঘর নাই যেখানে গেলে আপনি দাওয়াতটা পাবেন, পাবেন না আপনি। সব জায়গায় শুধু দুনিয়াবি চিন্তা ভাবনা, সব জায়গায় শুধু দুনিয়াটাই আপনার কাছে তুলে ধরা হবে। একমাত্র মসজিদ হচ্ছে সেই জায়গা যেই জায়গাতে আসলে আপনি জান্নাত দেখতে পাবেন, যেই জায়গাতে আসলে আপনি জাহান্নাম ফিল করেন, যেই জায়গাতে আপনার রবকে আপনার স্মরণ হয়ে যায়, যেই জায়গাতে আসলে আপনার পরকালের কথা স্মরণ হয়ে যায়, সেই জায়গাটা হচ্ছে মসজিদ। অতএব এই মসজিদগুলোকে এমন প্রশস্ত করতে হবে, যেই কোনো যুবক পেরেশানিতে থাকুক, যেই কোনো ব্যক্তি কষ্টে থাকুক, সে যেন এই আল্লাহর ঘরে মসজিদে এসে যেন তার কষ্টটা দূর হয়ে যায়, সে যেন আপনাদের কাছ থেকে একটা ভালো প্রশান্তির কোনো বার্তা পায়, সে যেন তার দিক নির্দেশনা পায়। এই মসজিদগুলোকে তেমন প্রতিষ্ঠিত করতে হবে এবং এই মসজিদে এমন দায়িত্বশীলদেরকে বসাতে হবে, খতিব হিসাবে, ইমাম হিসাবে, যার কথায় থাকবে আল্লাহর দিকে আহ্বান। যেই ব্যক্তি কেবল মানুষকে আল্লাহর দিকে ডাকবে, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর পরিচয়টাকে আপনার কাছে তুলে ধরবে, এক কথায় যেই ব্যক্তি আল্লাহর কিতাব কোরআন এবং রাসূল ইসলামের সুন্নাহকে বাস্তবায়ন করার মতো মেন্টালিটি রাখে, এমন খতিব ইমাম নিযুক্ত করতে হবে, তাহলে জাতি ভালো কিছু পাবে। তাহলে আমাদের প্রথম মেসেজ হচ্ছে মসজিদ বানানোর গুরুত্ব। এটা ইসলামকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান, আমি দ্বিতীয় পয়েন্টে চলে আসি, ওটার মধ্যে সব কথা চলে আসবে। তাহলে মসজিদ কেন আমাদেরকে বানাতে হবে? মসজিদ বানানোর সব থেকে প্রধান এবং মুখ্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে আল্লাহর দিন, দিনে ধর্ম ইসলামকে মানুষের কাছে প্রতিষ্ঠিত করা। যে কোনো সমাজে যদি আপনি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান তাহলে আপনার জন্য একান্ত জরুরি হচ্ছে মসজিদ। এই মসজিদ না বানালে আপনি আপনার ধর্মটাকে প্রচার প্রসার করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কাজ, যে আপনার দিনকে প্রতিষ্ঠিত করতে হলে, শক্তিশালী করতে হলে এবং আপনার দিনের প্রভাব কোনো সমাজে যদি আপনি চাপিয়ে দিতে সক্ষম তখনই হবেন যখন আপনি একটা মসজিদ বানাবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, এই মসজিদগুলো ছিল জ্ঞানের জায়গা। আজকে মসজিদ থেকে সেই শিক্ষা ব্যবস্থাটাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। মসজিদ ছিল রাসূল ইসলামের যুগের ভার্সিটি, ইউনিভার্সিটি, যেটাকে আপনি বুঝান, সব থেকে উচ্চমানের শিক্ষা দেওয়া হতো মসজিদে। কিন্তু মসজিদ থেকে সেই শিক্ষা ব্যবস্থাটাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, কারণ তাতে অনেক অনেক টাকার ইনকামের ব্যাপার। যখনই মসজিদ থেকে সেটাকে পৃথক করে নেওয়া হয়েছে, তারা লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে শিক্ষা খাতে, অথচ সেই কাজটা মুসলিমদের মসজিদ থেকে ফ্রিতে দেওয়া হতো।
কিন্তু আপনার সন্তানকে শিক্ষিত করার লক্ষ্যে আপনারা হাজার হাজার টাকা খরচ করে ফেলছেন, কিন্তু নৈতিক শিক্ষা আপনি পাচ্ছেন না, পাচ্ছেন শুধু ABCD। এগুলো আক্ষরিক জ্ঞান তো সে শিখায়, কিন্তু তার মধ্যে ইসলামের ভ্রাতৃত্ববোধ এবং ইসলামের নৈতিকতা তাদেরকে শিক্ষা দেওয়া হয় না। কারণ একমাত্র মাদ্রাসায় কিছু আছে যেখানে কেবলমাত্র হয়তো দিনের দিকে দিনের কথা শিক্ষা দেয়, কিন্তু অধিকাংশ মাদ্রাসার মধ্যে সেটাও নাই। সেখানেও শুধুমাত্র আলিফ বা তাসাই শিখায়, কিভাবে আরবি পড়তে পারেন, ইবারত কিভাবে পড়া যায়, এগুলোই শিখায়, কিন্তু কোরআন এবং সুন্নাহ শেখানো হয় না। তারা একটা মতবাদের উপরে ভিত্তি করে যখন মসজিদ মাদ্রাসা বানানো হয় তখন কিন্তু তাই হয়ে যায়। যেমনটা বলেছিলাম, মসজিদগুলো ছিল পার্লামেন্ট, মসজিদগুলো ছিল বিচারালয়, মসজিদগুলো ছিল ত্রাণ বিতরণের জায়গা, মসজিদগুলো ছিল চিকিৎসালয়, মসজিদগুলো ছিল মাদ্রাসা। এগুলো সব কিন্তু মসজিদ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। যদিও তাদের একটা সৎ চিন্তাই হয়তো ছিনিয়ে নিয়েছে। কিভাবে? তারা ভেবেছে এটা আল্লাহর ঘর, এটাকে পবিত্র রাখতে হবে, এখানে কেন বিচার হবে? ঠিক আছে, বিচার ব্যবস্থাটাকে আলাদা করা হবে, হয়তো আলাদা করানো হয়েছে। তারা ভেবেছে যে বিচার কার্য পার্লামেন্টের যে ডিলগুলো পাশ হয় একটা রাষ্ট্র পরিচালনার জন্য, এটাই মসজিদে রেখে লাভ কি, এটা আমরা সংসদে নিয়ে চলে যাই। সংসদে নিয়ে চলে গেছে। তারা মসজিদকে বেশি সম্মান দেখাতে চেয়ে তারা ভেবেছে চিকিৎসা দেবে, রক্তটক্ত পড়বে, নাপাকে পড়বে, এখান থেকে আলাদা করে দিই, চিকিৎসাগুলো আলাদা হয়ে গেছে, মাদ্রাসাগুলোকে এভাবে আলাদা করে নেওয়া হয়েছে। কিন্তু আপনি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে দেখেন, এরা মসজিদের এতটা সম্মান তো করেছে, কিন্তু ক্ষতিটা কি করেছে? যখন এটা মসজিদের মধ্যে ছিল তখন মানুষের মধ্যে চিন্তা আসতো যে আজকে পার্লামেন্টে যে বিলগুলো পাশ হয় ওখানে কিন্তু এটা ইসলামের কোনো কিছু মনে করা হয় না, কিন্তু সেই কাজটা যদি মসজিদে করা হতো তাহলে অবশ্যই সেটাকে একটা ধর্মীয় অনুভূতিতে করা হতো। তারা বুঝতো এটা ধর্মের ব্যাপার। যখন চিকিৎসা বিদ্যার ব্যাপার হতো তখন তারা বুঝতো এটা একটা ধর্মীয় ব্যাপার। যখন শিক্ষার ব্যবস্থা হতো মসজিদেই বহাল থাকতো, তাহলে সেখানে শুধুমাত্র ধর্মীয় শিক্ষাটাই দেওয়া হতো, যার ফলে সব কিছু ছিনিয়ে নিয়ে তারা তাদের মতটাকে প্রতিষ্ঠিত করে দিয়েছে। কিন্তু ইসলাম যেই সেন্সে আমাদেরকে এগুলো করতে বলেছে ওগুলো সব আউট হয়ে গেছে। এই জন্য দুর্নীতিবাজ সে আপনার এমন বিল পাশ করে যেটা ইসলামের বহির্ভূত, কিন্তু সে এটাকে কোনো পাপ মনে করছে না, সে মনে করছে না যে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে। যার ফলে সুকৌশলে শুধুমাত্র নামাজটাকে মসজিদের জন্য খাস করে দিয়ে বিচার ব্যবস্থাকে, আইন ব্যবস্থাকে, চিকিৎসা বিদ্যাকে, শিক্ষাকে সব কিছু মসজিদ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। তবে আল্লাহর ফজল এবং করম হচ্ছে এই, আল্লাহ তার নিজের কাছে একটা জিনিস রেখেছিল, যদি ওটাও মানুষের কাছে দিয়ে দিত তাহলে আজকে আমরা আপনাকে এখান থেকে দাঁড়িয়ে বলতে পারি যে মসজিদে এক রাকাত সালাত আদায় করলে অন্য জায়গায় আপনার ঘর বাজার থেকে 27 গুণ বেশি নেকি আপনি পান। কিন্তু আমাদের কাছে যদি এই নেকির ভান্ডারটা দিয়ে দেওয়া হতো তখন আমরা হয়তো আপনাদেরকে শিক্ষা দিতাম যে হাইপার মার্কেটে 2 রাকাত সালাত আদায় করলে সেখানে 50 ওয়াক্ত বেশি সওয়াব পাবে, আমরা হয়তো ভাগ করে দিতাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকির ব্যবস্থাটা শুধু নিজের হাতে রেখে দিয়েছে। এই জন্য পৃথিবীর এমন একটা ঘর দেখান যে আপনি আপনার ঘর থেকে অজু করে যদি আপনি সংসদেও যান, প্রত্যেক কদমে কদমে চেরানার নেকি হয় দেখাতে পারবেন, আরে একদিনের একটা নেকিও দেখাতে পারবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের সেই মর্যাদাটাকে আজও বহাল রেখে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি ঘর থেকে মসজিদে আসে অজু করে আসে, চুপচাপ আসে, তাড়াতাড়ি আসে, গোসল করে আসে, খুতবা শোনার জন্য আসে এবং নামাজ পড়ে বাসায় ফিরে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার মর্যাদা হলো, সে যতগুলো কদম দিয়েছে প্রত্যেক এক কদমে এক বছর নেকি। এক বছর কেমন নেকি? কোনো ব্যক্তি যদি লাগাতার এক বছর সিয়াম রাখে, কোনো ব্যক্তি যদি এক বছর রাতে কিয়াম করে, এই ব্যক্তি যতটা নেকি কামিয়েছে আল্লাহ আপনার এক কদমের তলায় সেটা রেখে দেয়। এটা ইমাম বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ করে দেওয়া যাবে, যেটা ইনশাআল্লাহ মসজিদের মর্যাদার মধ্যে উল্লেখ করব। আপনি যত কদম লেগেছে মসজিদে আসতে, আপনার প্রত্যেক কদমে আল্লাহ এরকম এক বছরের সিয়াম এবং কিয়ামের নেকি রেখে দিয়েছে। আপনি কত কদম দিয়েছেন, কত বছরের নেকি আজকে নিয়ে যাচ্ছেন, একবার আপনি চিন্তা করে দেখেন। এই মসজিদগুলো এমন জায়গা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মসজিদে আসার পরে এক সালাত আদায় করে আরেক সালাত পর্যন্ত অপেক্ষায় থাকবে, যতক্ষণ সে অপেক্ষায় থাকবে ততক্ষণ ফেরেশতারা তাকে বলতে থাকবে, আল্লাহকে মাফ করে দাও, আল্লাহর উপর রহম করো, আল্লাহর উপর দয়া করো। ততক্ষণ ফেরেশতা বলতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এক ওয়াক্ত সালাত আদায় করে অপেক্ষা করে আরেক সালাত পর্যন্ত, যতক্ষণ সে বসে থাকবে, নামাজে দাঁড়িয়ে গেলে, নামাজ পড়তে যতক্ষণ সময় আপনার লাগে যত নেকি হয়, যেমন আপনি নামাজে আছেন, তার মানে একটা ব্যক্তি যদি নামাজ পর্যন্ত অপেক্ষা করে, যেমন আপনি আসর পড়েছেন, মাগরিব পর্যন্ত যদি অপেক্ষা করেন, মাগরিব পড়েছেন, এশা পর্যন্ত যদি অপেক্ষা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন ততক্ষণে নামাজই আছে। একটা ঘন্টা নামাজ পড়লে যেই নেকি, আপনি বসে থেকে সেই নেকি পাবেন। এই জায়গাগুলো হচ্ছে মসজিদ। আলহামদুলিল্লাহ, এগুলো মুসলিমরা ছিনিয়ে নিতে পারেনি, কিন্তু বিচার ব্যবস্থা, সংসদ, পার্লামেন্ট, হেডকোয়ার্টার, সব কিছু, ক্যান্টনমেন্ট সব মসজিদ থেকে ছিনিয়ে নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র সালাতটা বাকি আছে। আর আপনারা মুসল্লিরা কি করেছেন? নিজের ইচ্ছায় সে সালাতকেও ছেড়ে দিয়েছেন, আপনারা মসজিদেও আসেন না। আপনারা বাহানা করে ঘরে সালাত আদায় করেন। অনেক সময় ঘরে সালাতের বাহানা করে আপনার ওয়াক্ত ছুটে যায়, আপনি সঠিক ওয়াক্তে নামাজও পড়তে পারেন না, আর খেয়াল খুশি আপনি নামাজ আদায় করেন। অথচ এই কাজটা মসজিদে করা আপনার জন্য একান্ত জরুরি ছিল। এগুলো ছিল মসজিদের কাজ, এটা হচ্ছে মসজিদের গুরুত্ব। এই জন্য আমাদেরকে মসজিদকে প্রতিষ্ঠিত করতে হবে। এখন আলাকুল্লি হাল, আমরা তো ওই সংসদকে আর মসজিদে ফিরিয়ে নিতে আসা সম্ভব নয়, এটা আমাদের পক্ষে সক্ষম নয়, কারণ আমরা ওই টাইপের মুসলমানই হতে পারিনি যে আমরা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়ে দিব। আমাদের মধ্য থেকে সেই চিন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিয়েছে, কারণ আমাদের মধ্যে ভীতি, ভয় ঢুকে গেছে। আমরা মনে হচ্ছে যে মুখ খুললে আমাদেরকে মেরে ফেলা হবে, আমাদেরকে ধরে নেওয়া হবে, আমাদেরকে কথা বলা দেওয়া হবে না। অথচ এটা গণতান্ত্রিক দেশ, আপনি বলছেন আপনার বাক স্বাধীনতা আসে। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যা ইচ্ছা তাই, নোংরামি কথার ক্ষেত্রে আপনি বলেন যে আমার বাক শক্তি আছে, কিন্তু ইসলামী কথার ক্ষেত্রে আপনি তখন সেটা ভুলে যান।